নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের। আপনারা দেখতে পাচ্ছেন এক শিকারী দাদা একটি মাছ খেলাচ্ছেন, রাততলা মাছ খেলাচ্ছেন, একটি কাতলা মাছ খেলাচ্ছেন, বড় কাতলা মাছ খেলাচ্ছেন, আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, এই পুকুরটিতে আপনার একটা দিবারাত্রি 24 ঘন্টা 1 তারিখ থেকে 2 তারিখ অবধি আপনার একটা কম্পিটিশান ছিল। তো আমাকে ভিডিওটা কালকে পাঠিয়েছে, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আমি রেডি করে আজকের আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখতে পারবেন যে কোন দাদারা, কোন শিকারী দাদারা প্রথম পুরস্কার পেল, দ্বিতীয় পুরস্কার পেল, তৃতীয় পুরস্কার পেল, আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, এটা বলে দিই, প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা ছিল বড় মাছের উপরে, দ্বিতীয় পুরস্কার 50,000 টাকা ছিল বড় মাছের উপরে, তৃতীয় পুরস্কার 30,000 টাকা ছিল বড় মাছের উপরে। এবং কোন শিকারী দাদারা পেয়েছে আপনারা ভিডিওর শেষে আপনারা দেখতে পারবেন। যদি আপনারা চিনতে পারেন, অবশ্যই কোথাকারের শিকারী, কী নাম আপনারা কমেন্ট করে জানাবেন। আর ওনারা যেটা বললেন, মাছ পেয়েছে কেউ 50 কেজি, কেউ 80 কেজি, কেউ 30 কেজি, কেউ 20 কেজি, কিন্তু মাছ পেয়েছে 40টা সিটে, 40টা সিটের খেলা ছিল। আর ওনারা যেটা বললেন, আগামী দিনে একটা কম্পিটিশান হতে চলেছে, তো সেটার প্রাইজ মানি কী হবে এবং এন্ট্রি ফি কত কী হবে সবটাই জানাবে, আপনারা জানতে পারবেন আমার চ্যানেলের মাধ্যমে। তো আপনারা দেখুন যে শিকারী দাদারা পুরস্কার পেয়েছে আজকে, তাদের চেনেন কিনা। যদি চেনেন অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী নাম এবং কোথাকারের শিকারি পেয়েছেন অবশ্যই জানাবেন। আর বলল খুব সুন্দর সবাই মিলে সহযোগিতা করেছে, কোনো রকম কোনো অসুবিধা হয়নি, খুব সুন্দরভাবে পরিচালনা করেছে, কমিটির লোকও খুব ভালো বললেন অনেকে। তো দেখে নিন এই দাদাদের চিনতে পারেন কি না, যদি পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তৈরি হন আগামী দিনের আবার কম্পিটিশান পুকুরের জন্য। টাটা।